নিয়ে গেছে, নিয়ে গেছে,
হুম?
নিয়ে গেছে, বোনাস নিয়ে গেছে।
বুঝিনি আমি। না, এখনো আসেনি, এখনো আসেনি।
এটা এটা সুমন মাস্টার নাম দিয়ে তো আর আসলো না।
ফোন দিছিল তো?
হ্যাঁ, ফোন তো ব্যাক করছি ধরে না।
কিছু বলে না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে লাইভে। অনেকগুলো স্টিচ কালেকশনের লাইভ নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন জানিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। সবগুলো স্টিচ আমাকে একসাথে দুটো দুটো এটা খুলে দাও। এই লাইভে আমরা শুধু স্টিচ দেখবো, এই লাইভে দেখবো সব স্টিচ। এই লাইভে আমরা স্টিচ কালেকশন দেখবো। সো আপনারা একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন, যারা যারা স্টিচ কালেকশন নিতে চান তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা আগে আমাকে জানান, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে জানান। আমার তো মনে হচ্ছে একদম ক্লিয়ার, আমার এখান থেকে কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার। আপনাদের সাইড থেকে কেমন, আপনাদের সাইড থেকে কেমন আমাকে একটু জানান। নুসরাত জাহান নাইম আপু লিখেছেন আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। মৌসুমী আপু লিখেছেন হাই হ্যালো আসসালামু আলাইকুম। কবিতা আপু লিখেছেন active, thank you. Nipa Akter hi আপু হ্যালো আসসালামু আলাইকুম। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আমি দেখাবো ছয়টা স্টিচ কালেকশন, আমি ছয়টা স্টিচ কালেকশন আপনাদেরকে দেখাবো, ছয়টা স্টিচ কালেকশন দেখাবো, ছয়টা স্টিচ কালেকশন দেখাবো। তো হচ্ছে তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা জানাতে হবে, অর্ধেক টাইম লাইভ ক্লিয়ার আছে কিনা জানতে জানতেই চলে যায়, একটা লাইভের অর্ধেক টাইম শুধু চলেই যায় লাইভ ক্লিয়ার আছে কিনা এটা জানতে জানতেই। আর রুহি আপু আসসালামু আলাইকুম আপু, অল ক্লিয়ার আছে, okay thank you, thank you so much. Syeda Sultana আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জান্নাতুল সুমি আপু লিখেছেন অ্যাক্টিভ, thank you আপু, thank you so much. Nasima Sharmin আপু লিখেছেন ক্লিয়ার, thank you. Lucy আপু লিখেছেন ক্লিয়ার। আচ্ছা নুসরাত জাহান আপু লিখেছে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজরাফ বিন Mahbub active, thank you. Momo Hasan hi hello আপু আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই একটু আমাকে হাই হ্যালো করবেন। আমরা এই লাইভে স্টিচ দেখবো, আমরা ছয়টা স্টিচ কালেকশন দেখবো, খুব সুন্দর সুন্দর ছয়টা stitch collection and different different প্রাইজের, মানে সবই আপু রিজনেবল প্রাইজের স্টিচ, খুব সুন্দর সুন্দর স্টিচ পাবেন কম থেকে কম প্রাইসে। আচ্ছা clear, okay thank you. Colour properly বোঝা যাচ্ছে, একদম পারফেক্টলি ক্লিয়ার কিনা বলেন। বলেন তো কি কালার ড্রেস পরে আছি? বলেন না লাল পরে আছেন, বলেন না আপু লাল পরে আছেন কেন? কালার কি বোঝা যাচ্ছে বলেন তো আপু, কি কালার ড্রেস পরে দাঁড়িয়েছি বলেন, কি কালার ড্রেস পরে দাঁড়িয়েছি? তাহলে ভাববো যে আপনাদের ফোন ঠিক আছে, আপনাদের ফোনে কোনো সমস্যা নাই। কি কালার ড্রেস পরে দাঁড়িয়েছি বলেন, কি কালার ড্রেস পরে দাঁড়িয়েছি?
একদম এত সুন্দর একটা ডিপ কালার পরে দাঁড়াইছি, তো কালার একদম প্রপার বোঝার মতন একটা কালার। যেই অ্যাঙ্গেলই দেখেন কালার একদম প্রপারলি বোঝা যাবে, যেই অ্যাঙ্গেলই দেখবেন কালারটা সুন্দর হচ্ছে বুঝতে পারবেন। ব্লু, আচ্ছা তাই ব্লু পরেছি, আল্লাহ তাই, যাক আপনি বুঝতে পেরেছেন। রুমা দাস আপু লিখেছেন নেভি ব্লু, আচ্ছা dark blue, okay blue blue আছে, dark blue, light blue, deep blue, light blue না, ডার্কই ডিপ ব্লুই পরেছি, রয়্যাল ব্লু। হ্যাঁ, সো খুব সুন্দর একটা ড্রেস পরে আছি, বাট আমি আরো অনেক সুন্দরগুলো ড্রেস আপনাদেরকে দেখাবো। আপনারা হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার আছে, ব্লু কালার, আচ্ছা ঠিক আছে। একটা আপু লিখছে ব্লু কালার, আমি লিখলাম ব্লু কালার। আল্লাহ হাসি আসতেছে শুধু। এলমন হক লিখেছে হ্যালো আপু, হ্যালো আসসালামু আলাইকুম। শুরু করে দেই, ওকে শুরু করে দেই, কারণ আমি যতই শাউট করি যারা কমেন্ট করেন না তারা করবে না, আর যারা হাই বলেন না তারাও হাই হ্যালো আমাকে বলবে না, বাট আমার পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো আসসালামু আলাইকুম। আমি শুরু করে দিচ্ছি আপু, আমি স্টিচ দেখাবো অ্যান্ড ছয়টা স্টিচ দেখাবো, প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর হচ্ছে স্টিচ, ভালো লাগবে আপনাদের। আর প্রাইস শুনলে তো আরো বেশি ভালো লাগবে। ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইজের আছে, সব একই প্রাইজের না, সব একই প্রাইজের না, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইজের স্টিচ আমরা আছে। আমাকে ফার্স্ট ওই যে ওই অফ হোয়াইটটা দাও, ওইটা আমার হুম একদম নিচের সাদাটা, একটা লাইট কালার দিয়ে দেখাই। তিনটা চারটা ড্রেস আপনাদের রিস্টকের আছে, যারা আগে পান নাই নিবেন। এইটা দেখলে মাথা নয়, এই কালারটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, এই কালারটা আমার এত ভালো লাগে। এটা একদম পিওর কটনের মধ্যে আছে, দেখেন কালারটা কি সুন্দর, পিওর কটনের মধ্যে। এটা একদম আপু কটন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। দেখেন কালারটা কি সুন্দর, কালারটা কি সুন্দর দেখেন। কটন যারা চাচ্ছেন একদম পিওর কটন, ইভেন দুপাট্টাও যারা কটন চান তাদের জন্য এইটা, দুপাট্টাও কটনের মধ্যে আছে। এটা একদম পিওর কটন। এটার আপু ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কাজ আছে, ব্যাকেও আপু এটার কাজ আছে, এটার ব্যাক সাইডেও কাজ আছে। ড্রেসের কালারটা খুবই সুন্দর, একদম বাটার কালারের মধ্যে গ্রিন আর হচ্ছে ল্যাভেন্ডার কালারের ফ্লোরাল প্রিন্ট। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস যেটা আপনি রেডি পেয়ে যাবেন, একদম সুন্দর রেডি। এটা দুপাট্টাও কটন আছে, এটা একদম পুরাই হচ্ছে পিওর কটন। খুব সুন্দর একটা ড্রেস যেটা হচ্ছে পিওর কটনে পাচ্ছেন, সাথে পিওর কটনে দুপাট্টা দিয়ে পাবেন।
একদম ফ্রেশ একটা কালার, একদম ফ্রেশ কালার। এটা প্যান্টটাও দেখেন কি সুন্দর, এটা প্যান্টটাও দেখেন কি সুন্দর একদম। এগুলো হচ্ছে দিনের কালার, দিনের বেলা খুব দেখলেই সুন্দর লাগবে এন্ড একটা ঠান্ডা ঠান্ডা ফিল হবে। তো সুন্দর একটা ড্রেস, এটা আপনারা রেডি পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা আপনারা রেডি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ফর্টি সিক্স ফ্রি সাইজে রেডি পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। লংটা হচ্ছে ফর্টি টু তে আছে, লংটা আছে ফর্টি টু তে। ম্যাটেরিয়াল পিওর কটন, কামিজ প্যান্ট দুপাট্টা সবই হচ্ছে পিওর কটনের মধ্যে আছে, পিওর কটনের মধ্যে আছে। গোলাপি ল্যাভেন্ডার আছে আপু, ল্যাভেন্ডার আছে। গোলাপি তো আগের লাইভে দেখিয়েছি আপু, গোলাপি এই লাইভে আমরা ল্যাভেন্ডার দেখাবো, ল্যাভেন্ডারের মধ্যে আছে। সো এটা দেখেন একদম পিওর কটনের মধ্যে, যারা রেডি ড্রেস চাচ্ছেন এন্ড এই সুন্দর রেডি ড্রেসটা দেখেন, এই সুন্দর রেডি ড্রেসটা মাত্র প্রাইস যাবে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন এটা। এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপনি এরকম একটা ড্রেস আনস্টিচ পাবেন কিনা আমি জানি না, বাট স্টিচ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যেটা নেকে দেখেন এমব্রয়ডারিটা, নেকের এমব্রয়ডারিটা দেখেন আপু, নেকটা দেখেন কি সুন্দর করে নেকটা কাজ করা, নেকের এমব্রয়ডারি, পুরো বডিটাতে এমব্রয়ডারি, পিওর কটনের মধ্যে, ব্যাকেও কাজ আছে। এটা একদম রেডি ড্রেস, যেটা আপনি হচ্ছে ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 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 এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় হচ্ছে আপনি এই ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা দুপাট্টাও দেখেন কি পরিমাণ সুন্দর দুপাট্টাটা। এই প্যান্টটা হচ্ছে এই এই ফেব্রিক মানে এই প্রিন্টের মধ্যে আছে, কামিজটা এই প্রিন্টের মধ্যে আছে। সো এটা ভীষণ সুন্দর একটা, এটা কিন্তু পুরোটা কটনের দুপাট্টা, এটা পুরোটা কটনের দুপাট্টা। এন্ড এই ড্রেসটা আপনি পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, তাও আবার রেডি। এবার আমি আরেকটা ড্রেস দেখাই আপু, এই ল্যাভেন্ডারটা দেখেন, এটা একদম ব্র্যান্ড নিউ নতুন আসছে। এইটা দেখেন, এটা বিন সাইদের একটা ইন্সপায়ার আপু, এটা বিন সাইদের একটা লাক্সারি কটনের ইন্সপায়ার, বিন সাইদের লাক্সারি কটনের ইন্সপায়ার। কালারটা ল্যাভেন্ডার, নেকে কাজ, দামানে কাজ। এটার হচ্ছে, এটারও দুপাট্টা কটন, এটারও দুপাট্টা কটন। এইটার দুপা দেখেন স্লিভসটা থেকে সুন্দর করে কাজ আছে। নেকের কাজটাও আপু দেখেন, নেকের কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন, নিচে দামানের এই যে কাজটা দেখেন, ফুল স্লিভস আপু, একদম ফুল স্লিভস। এই যে এরকম দেখেন, এরকম ফুল স্লিভস, এটাও একদম ফুল স্লিভসে কাজ করা। ম্যাটেরিয়াল হচ্ছে একদম পিওর কটন, দুপাট্টাও কটন। লং আছে আপু, এটা ফর্টি থ্রিতে আছে, এটা লং, এটা ফর্টি থ্রিতে লং আছে।
এটা হচ্ছে এটা দুপাট্টা কটন, প্যান্ট হচ্ছে এরকম printed, ready pant, full ready three piece, একদম রেডি থ্রি পিস, ফ্রি সাইজের রেডি থ্রি পিস, একদম রেডি টু ওয়্যার দেখাচ্ছি কিন্তু, একদম কমপ্লিট রেডি। এটা কালারটাও খুব সুন্দর আপু, দেখেন এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা কালারটাও খুব সুন্দর, একদম রেডি ড্রেস। এত সুন্দর একটা কাজ করা একটা কটন, যেটা ড্রেসটা আপনি বাইরে পরার মতন, বাইরে পরতে পারবেন, অফিসে পরতে পারবেন, একটা দাওয়াতে পরার মতন ড্রেস, আবার তাও আবার রেডি, যেটা আপনি পাচ্ছেন এটা মাত্র এক হাজার সাতশো টাকাতে, মাত্র সতেরোশো টাকায় এই ড্রেসটা পাচ্ছেন। সতেরোশো টাকায় আপু এরকম একটা কুর্তি হলে সিঙ্গেল প্রাইস চলে আসবে। সো এটা আপনি এক হাজার সাতশো টাকায় রেডি পাচ্ছেন থ্রি পিস, এক হাজার সাতশো টাকায় এটা রেডি থ্রি পিস পাচ্ছেন মাত্র এক হাজার সাতশো টাকাতে, অনলি এক হাজার সাতশো টাকাতে। চিন্তা করেন, এটা এক হাজার সাতশো টাকায় রেডি থ্রি পিস, এটা এক হাজার সাতশো টাকাতে এইটা আপনি রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন, দুপাট্টা সহ। দুপাট্টা হচ্ছে কটন, ফোর সাইডে টার্সেল করা আছে, ফোর সাইডে টার্সেল করা আছে। এবার আমি আমারটা একটু দেখাই, আমারটা কিসে বলেন, আমারটা কি? আমারটা আপু একদম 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 হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ইশরার ফটোকপি করা হয়েছে। হ্যাঁ, ইশরার হচ্ছে ফটোকপি, সেম টু সেম ইশরাটা করা হয়েছে আপনাদের জন্য। একদম দেখেন নেকের থেকে শুরু করে আমি একটু দেখাই ক্লোজলি, এইটা ইশরার ফটোকপি করা হয়েছে আপনাদের জন্য। Ishra inspire same to same কাজে সেম ম্যাটেরিয়ালে ইশরাটা আমরা করে নিয়ে আসছি আপনাদের জন্য। পাঁচ হাজার আটশো টাকার এই ইশরাটা অরিজিনালটা পাঁচ হাজার আটশো টাকা। ইভেন লাস্ট যে ভলিউমটা গেছে সেই ভলিউমেরই কিন্তু ড্রেসটা, এটা মিন্ট কালারে ছিল অরিজিনাল ইশরাতে, মিন্ট কালারটা আমরা হালকা একটা মিন্ট লাইট গ্রিন কালারের মধ্যে ছিল, যেটা আমরা রয়্যাল হচ্ছে ব্লুতে আপনাদের জন্য করেছি। খুব সুন্দর ইশরা ইন্সপায়ার এই ড্রেসটা দেখেন, যেটা আমি পরে আছি, যেটা আমি পরে আছি ইশরার, ইশরার পাঁচ হাজার আটশো টাকার এই ড্রেসটাকে আমরা আপনাদের জন্য করে নিয়ে আসছি মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ টাকায়, দুই হাজার চারশো পঞ্চাশ টাকায় ইশরার এই ড্রেসটাকে আমরা মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ টাকায় আপনাদের জন্য নিয়ে আসছি চব্বিশশো পঞ্চাশ টাকায়, চব্বিশশো পঞ্চাশ টাকায় অলমোস্ট সিক্সটি পার্সেন্ট কম প্রাইসে আমরা আপনাদের জন্য ইশরাটা রেডি করে নিয়ে আসছি দুই হাজার চারশো পঞ্চাশ টাকায়, যেটা আমি পরে আছি ইশরার ইন্সপায়ার। অ্যান্ড এটার সাথে কোটার দুপাট্টা পাচ্ছেন, সলিড কালারের প্যান্ট পাচ্ছেন, অ্যান্ড এটার প্যান্টের নিচে কাজও দেয়া আছে আপু, এটার প্যান্টের নিচে কাজও করা আছে, এইটার প্যান্টের নিচে দেখেন কাজও করা আছে, প্যান্টের নিচেও কাজ করা আছে। এটা হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি ইশরার, সেই ড্রেসটা আমি যেটা পরে আছি ইশরার, এই ড্রেসটা যেটা আপনি পাচ্ছেন মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ টাকাতে, দুই হাজার চারশো পঞ্চাশ, দুই হাজার চারশো পঞ্চাশ টাকায় ইশরার ইন্সপায়ার এই ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন। ব্লু কালার মধ্যে স্লিভসটা দেখেন কি সুন্দর, নিচের পোর্শনটা দেখেন, এখানে কতগুলা কাজ করা হয়েছে, জাস্ট দেখেন কতগুলা কাজ করা হয়েছে। এই ড্রেসটা মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা এটা নেকের কাজটা আপু ক্লোজলি না দেখালেই না, এটা নেকের কাজটা ক্লোজলি না দেখালেই না, এত সুন্দর এটা নেকের কাজ, এই যে লেসিং এর ওয়ার্কটা আপু। দুই হাজার চারশো পঞ্চাশ টাকা অনলি, দুই হাজার চারশো পঞ্চাশ টাকায় অনলি। আপু এইটার কি কালার উঠে যাবে? আপু এখন পর্যন্ত যে আজকে তো আর ফার্স্ট দেখাচ্ছি না আপু, এই পর্যন্ত কম করে হলো সত্তর আশিটা ডিজাইন দেখানো হয়ে গেছে, কোনো একটারও কি কালার উঠেছে? কোনোটা কালার উঠলে আপু ওই জিনিস আমি আনতামই না। অরিজিনালটা যেরকম ম্যাটেরিয়াল এটা সেম প্লেন কটনই করা হয়েছে, কালার তো দুটো অরিজিনালটা যেরকম দেখতে লুক, এইটা পরলেও সেই লুক, সেই ডিজাইন, সেই কাজ, সেম লেস, সব কিছু সেম টু সেম। এই লেসটাই আপু অরিজিনালটাতে, এই ডিজাইন, মানে সব কিছু সেম টু সেম করা হয়েছে আপু, সব কিছু সেম টু সেম করা হয়েছে। সো যেটা আপনি পাঁচ হাজার আটশো দিয়ে ইশরা নিতেন, যদি আপনি আপু এটা তো ফ্রি সাইজে, আপনার হয়তো একটু সাইজের জন্য হয়তো বা আপনি আপু ধরেন ম্যাক্স আপনার দুশো একশো দুশো টাকা আপনি খরচ করবেন, যদি আপনি সুন্দর একটা সাইজে এটা করতে চান যে না আমি আমার সাইজে করতে চাই। সো আপনি একটু করে নেবেন আপু। আপনি এইটা পরে যান, এটাকে আপনি অরিজিনাল ইশরা পরেছেন না আপনি হচ্ছে ইন্সপায়ার করেছেন আপু, এটা দুনিয়ার কারো পক্ষে যদি আপনি কাউকে না বলেন এটা বোঝার কোনো সাধ্য নাই। সো আপনি এটা পড়ছেন দুই হাজার চারশো পঞ্চাশ টাকায়, যেটা আপনি পাঁচ হাজার আটশো টাকাতে ইশরা কিনেছেন সেটা পাচ্ছেন দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, দুই হাজার চারশো পঞ্চাশ টাকাতে এটা পাচ্ছেন, দুই হাজার চারশো পঞ্চাশ টাকাতে অনলি, অনলি দুই হাজার চারশো পঞ্চাশ, দুই হাজার চারশো পঞ্চাশ। এটা নিচের কাজগুলো দেখেন কতগুলা লেস ওয়ার্ক, এখানে একটু দেখেন আপনারা কতগুলা লেস ওয়ার্ক আপু। এটা জাস্ট দুই হাজার চারশো পঞ্চাশে এইরকম একটা ইন্সপায়ার হলো আপু এই ড্রেসটা তিন বত্রিশশো টাকার নিচে এই ড্রেস আসে না, এত মানে আপনারা দেখেই বুঝতে পারছেন এটা।
এটার কাজ, এটা যে নিচের পোর্শনটা। সো আপনি এটা দুই হাজার চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন কোটা দোপাট্টা দিয়ে। আমি পরে আছি, ফ্রি সাইজে আছে, ফর্টি সিক্স বডিতে আছে, লংটা আপু আছে ফর্টি ফোর, লং আছে ফর্টি ফোর। কারণ ইশরা আপু লাস্ট যতগুলো ভলিউম আসে সবগুলোই হচ্ছে লং কামিজের। সো ওটার লং যেটা ছিল সেম টু সেম করা হয়েছে, লেন্থটাও সেমটার সমানই দেওয়া হয়েছে। সো এটা আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র দুই হাজার চারশো টাকাতে, অনলি দুই হাজার চারশো টাকা, অনলি দুই হাজার চারশো টাকা। দোপাট্টা কোটা, কোটা। আচ্ছা, সো আমি আরেকটা ড্রেস দেখাই, আরেকটা ড্রেস দেখাই, রেডি, আরেকটা রেডি ড্রেস। এই কালারটা কিন্তু সবার কাছেই ভালো লাগে, <laughs> সবার কাছেই ভালো লাগবে। অ্যান্ড ছবি খুব ব্রাইট আসে, এটা পিকচার পারফেক্ট কালার আপু, খুব সুন্দর পিকচার আসবে। আমি এখনো পিকচার তুলিনি, লাইভের পরে কিছু পিকচার তুলবো। আর ডে টাইমে বেশি ভালো পিকচার আসবে, আরো বেশি পিকচার ভালো আসবে হচ্ছে ডে টাইমে, ডে টাইমে। আচ্ছা, দোপাট্টার ম্যাটেরিয়াল কি? দোপাট্টা কোটা আপু, দোপাট্টা কোটা, দোপাট্টার ম্যাটেরিয়ালটা হচ্ছে কোটা। সো এইটা আমরা দেখে নিই, এইটা দেখেন, এটাও কটনের মধ্যে, নেকে এমব্রয়ডারি থাকবে, স্লিভস এমব্রয়ডারি থাকবে, একদম রেডি একটা ওয়্যার। এটা হচ্ছে কি, এই ড্রেসগুলো হচ্ছে আপু আপনারা যারা রেগুলার অফিস করেন বা রেগুলার বাচ্চা নিয়ে বাইরে বের হন, মোটামুটি একটা ভালো ড্রেস পরে বের হন, তাদের এই যে দেখেন নিচে এই কাজটা থাকবে, নিচে এই কাজটা থাকবে, স্লিভসে কাজ থাকবে, নেকে কাজ থাকবে। অ্যান্ড এটা থ্রি পিস যাবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকা আপু, ষোলোশো পঞ্চাশ টাকা। তেরো চোদ্দশো টাকা দিয়ে তো আপু বিডি আপনার লনই কিনতেছেন। সো আপনারা ওই ড্রেসটা বানান, লেস বানাতে গেলেও দেখা যায় আপু আঠারোশো উনিশশো দুই হাজার টাকা খরচ। এটা এইরকম, ওটাতে তো এমব্রয়ডারি নয়, এটা আপনি নেকে এমব্রয়ডারি, পার্লের বাটন, স্লিভসে এরকম হেভি এমব্রয়ডারি, দামানে এরকম এমব্রয়ডারি। এই সুন্দর ড্রেসটা এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। প্যান্টও দেখেন, প্যান্টও প্রিন্টেড, সেমি হোয়াইট কাটের মধ্যে আছে, খুব বেশি লুজও না আবার খুব বেশি ফিটিংও না। সো খুব সুন্দর একটা প্যান্ট দিয়ে এই ড্রেসটা পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই কালারটা পরলে খুব সুন্দর লাগবে। ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি। এইরকম একটা ড্রেস ষোলোশো পঞ্চাশ। আমার ছেলে বলছে এটা চিংড়ি কালার। কোনটা চিংড়ি কালার? এটা চিংড়ি কালার না। এক হাজার, এই যে একটা মিষ্টি অরেঞ্জ কালার আপু, এই দেখেন নেকের কাজটা, এখানে আবার অনেকগুলো পার্লের বাটন দেওয়া আপু। নেকের এমব্রয়ডারিটা দেখেন, দামানের কাজটা দেখেন, কত চওড়া একটা এমব্রয়ডারি। স্লিভসে দেখেন আপু, এইরকম একটা ড্রেস তাও আবার রেডি, আপনি ষোলোশো পঞ্চাশ টাকায় থ্রি পিস নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা লং ফর্টি টু আছে, বিয়াল্লিশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। দোপাট্টা আপু একদম হচ্ছে খুব সুন্দর করে টার্সেল করে রেডি করে দেয়া, ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার একটা ব্লু দেখেন, এইবার এইটারই ব্লুটা দেখেন, এই যেটা দেখালাম ওটার ব্লু, ওটার ব্লু দেখেন, ব্লু হোয়াইট তো কিছু বলারই নেই। ইদানিং ব্লু এত আসতেছে, ইদানিং সব ড্রেস শুধু ব্লু আসতেছে, শুধু ব্লুর উপরেই আছি আমরা এই মাসে, সব কালেকশন ব্লু ব্লু ব্লু। এই যে দেখেন আপনার, এটা ব্লু আর হোয়াইট, কি সুন্দর একটা ড্রেস। এটা সেম, এটারই কিন্তু কালার, যেটা দেখালাম অরেঞ্জ কালার, ওটারই কালার আপু। এইটা দেখেন স্লিভসের পোর্শনটা কি সুন্দর করে, স্লিভসটা কি সুন্দর করে হচ্ছে এটার দামানটা এমব্রয়ডারি করা, নেকটা দেখেন কত সুন্দর। অ্যান্ড এটাও কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ। এই যে রেডি ড্রেস এক হাজার ছয়শো পঞ্চাশ, একদম কর্স স্টাইলেও পরতে পারবেন। প্যান্টটা দেখেন একদম একটা কর্স স্টাইলেও পরতে পারবেন। ষোলোশো পঞ্চাশ টাকা, প্যান্টের নিচে কি সুন্দর করে পার করে দেয়া, মাত্র ষোলোশো পঞ্চাশ রেডি ড্রেস, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। পিঙ্ক ল্যাভেন্ডার আপু, পিঙ্ক না ল্যাভেন্ডার দেখিয়েছি, পিঙ্ক আগে, আজকে আপু পিঙ্কও দেখানো হয়েছে, ল্যাভেন্ডারও আপু দেখানো হয়েছে। পিঙ্ক আগের লাইভে স্টিচগুলো আপু দেখিয়েছি, আর পিঙ্ক হচ্ছে এখন দেখাই দিলাম, ল্যাভেন্ডার সবই দেখানো হয়েছে, আজকেই সব দেখানো হয়েছে আপু, আপনি নিতে পারবেন। দুইটা লাইভ দেখেন। এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা রেডি, ষোলোশো পঞ্চাশ টাকায় রেডি থ্রি পিস, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় এইরকম একটা রেডি ড্রেস আপু। যেভাবে বলবেন দেখে নেবেন, সেভাবেই ভালো লাগবে। দেখেন কি সুন্দর নেকের এমব্রয়ডারি ওয়ার্ক, বাটন পার্লের এতগুলো বাটন সেট করা। এই যে দেখেন, এই যে স্লিভসটাতে দেখেন কি সুন্দর একটা এমব্রয়ডারি, দামানটাতে দেখেন কি সুন্দর একটা কাটওয়ার্কের এমব্রয়ডারি করা। সো এইটা মাত্র ষোলোশো পঞ্চাশ ফ্রি সাইজ আপু। এই সবগুলো ড্রেসই আমাদের ইন্সপায়ার্ড ড্রেসগুলো সবগুলো একটা সাইজই আসে, ফ্রি সাইজে আছে, যে কেউ নিয়ে পড়তে পারবেন, যে কেউ নিয়ে পড়তে পারবেন। যদি ফিটিং পড়তে মন চায় একটু চাপিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। এইবার বলেন আপু, এত কমের মধ্যে এত সুন্দর সুন্দর রেডি ড্রেসও নিয়ে আসছি ষোলোশো পঞ্চাশ টাকায়। আপনি একটা আপু এক হাজার টাকা দিয়েও ড্রেস কিনেন, আপনি যদি দুইশো টাকার লেস সাথে কিনেন বারোশো টাকা গেল। আর আপনার মেকিং এ কিন্তু লেস দিয়ে মেকিং করতে গেলে একটা ড্রেস হচ্ছে আপনার পাঁচশো ছয়শো নিচে, কেউ ছয়শোর নিচে করবেই না। আপনার ওখানেও সতেরো, একদম নর্মাল প্রিন্টের লোনের কথা বলতেছে আপু, সতেরো আঠারোশো টাকা পড়ে যাবে। সো এইরকম এত হেভি এমব্রয়ডারি দিয়ে, এরকম আবার টার্সেল সব কিছু দিয়ে দামানি এমব্রয়ডারিতে ষোলোশো পঞ্চাশ টাকা, মানে কতটা মানে পয়সা উসুল চিন্তা করেন। আচ্ছা সো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস অনলি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস অনলি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এই যে টার্সেলগুলো দেখেন আপু, ফোর সাইডে টার্সেল করা আছে। অ্যান্ড এটা ফুল কটন, এটা দোপাট্টাও কটন। আর শুধু আমি যেটা পরেছি ইশরা, এটা যদি আপু একটা লাক্সারি ইন্সপায়ার, সো এইটাতে আমরা কোটা দোপাট্টা দেওয়া হয়েছে। অ্যান্ড এইটা পুরোপুরি আপু সেম অরিজিনাল ইশরাটাই আপনাদের জন্য রেডি করে আনা হয়েছে ফিফটি সিক্সটি পার্সেন্ট কম প্রাইসে, যেটা পাঁচ হাজার আটশো টাকার ইশরা, যেটা যেতটুকু লং ছিল, যা যেভাবে ছিল সেম অ্যাজ it is করে আপনাদের জন্য আনা হয়েছে দুই হাজার চারশো পঞ্চাশ টাকায়। আমারটা মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ। আপু আমি ফর্টি সিক্স করে এগুলো আমার হবে, আপনার তো কিছু করাই লাগবে না, আপনার তো মজাই মজা, আপনি নেবেন আর পরবেন। যারা ফর্টি প্লাস আছেন আমার মনে হয় না তাদের এগুলো আর টাচ আপ করা লাগবে। আর যারা ফর্টি বিলো আছেন তারা একটু চাপিয়ে নিতে পারেন আপু, একটু চাপিয়েও নিলেও আপু এই ড্রেস অনেক কমে পেয়ে যাচ্ছেন। এই ব্লুটা তো ভীষণ সুন্দর, এটা তো আপু একটা বিয়ে শাদিতে পরার মতন ড্রেস, এটা পার্টিতে পরতে পারবেন। অ্যান্ড এটা কেউ রাফ ইউজের জন্য ড্রেস নিবেও না এই ড্রেস। হ্যাঁ, এত এটা স্লিভসও দেখেন, স্লিভস আপু কতগুলো কাজ, এই কাজটাই আবার ড্রেসের নিচে আছে, দেখছেন এটা কাজ দেখেন, মানে এটা একদম অরিজিনালটার মতো আপু সেম টু সেম করা হচ্ছে, সেম কাজ সেম। এটা পাচ্ছেন হচ্ছে মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ টাকায়, দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। ওকে, সো আপু আমি এই কয়টাই ছিল আপনাদের জন্য স্টিচ বাজেটের মধ্যে সুন্দর সুন্দর স্টিচ দেখিয়ে দিয়েছি। আর আগের লাইভে তো আপু ব্র্যান্ডের যত আনস্টিচ দেখাই দিয়েছি, অনেক আনস্টিচ ব্র্যান্ডের, সো নিয়ে ফেলবেন, যার যেটা লাগে নিয়ে ফেলবেন। সো ইনশাল্লাহ আবার দেখা হবে কালকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।